Dear students, welcome to Philosophy Tuition. আগের ক্লাসে আমরা ব্যাপ্তির স্বরূপ বা প্রকৃতি নিয়ে আলোচনা করেছিলাম। আজকে এই ক্লাসে আমরা ন্যায়মতে ব্যাপ্তি বা ব্যাপ্তিগ্রহ নির্ণয়ের উপায় বা পদ্ধতি নিয়ে কিন্তু আলোচনা করব। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখবে, তাহলে কিন্তু খুব সহজেই বুঝে যাবে। ক্লাসটি ভালো লাগলে লাইক করবে, কোনো কিছু জানার বা জিজ্ঞাসা করার থাকলে কমেন্ট করবে এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। দেখো, ন্যায় দর্শনে ব্যাপ্তি জ্ঞান লাভ করার জন্য কিন্তু ছয়টা পদ্ধতির কথা বলেছেন। অন্বয়, ব্যতিরেক, ব্যভিচারাগ্রহ, উপাধি নিরাস, তর্ক এবং সামান্য লক্ষণ প্রত্যক্ষ। এই ছয়টা পদ্ধতির সাহায্যে কিন্তু ব্যাপ্তি জ্ঞানকে লাভ করা যায়। কেমন করে লাভ করা যায় সেটা নিয়েই আমরা আজকে বিস্তারিতভাবে আলোচনা করব। তাহলে ব্যাপ্তি বা ব্যাপ্তিগ্রহ নির্ণয়ের পদ্ধতি হিসেবে ন্যায় দর্শনে কিন্তু ছয়টা পদ্ধতির কথা বলেছেন। অর্থাৎ এই ছয়টা পদ্ধতির সাহায্যে কিন্তু ব্যাপ্তি জ্ঞানকে লাভ করা যায়। প্রথমটা কি? অন্বয়, ব্যতিরেক, ব্যভিচারাগ্রহ, উপাধি নিরাস, তর্ক এবং সামান্য লক্ষণ প্রত্যক্ষ। আচ্ছা, তাহলে অন্বয়, অন্বয় কি? অন্বয় মানে হচ্ছে একত্র উপস্থিতি। অন্বয় মানে হচ্ছে একত্র উপস্থিতি। একত্র উপস্থিতি মানে হচ্ছে একসঙ্গে উপস্থিত থাকা। তাহলে অন্বয় মানে কি? অন্বয় মানে হচ্ছে একত্র উপস্থিতি। একত্র উপস্থিতি মানে হচ্ছে একসঙ্গে উপস্থিত থাকা বা একসঙ্গে থাকা। আচ্ছা দেখো, ধূম এবং বহ্নির মধ্যে ব্যাপ্তি সম্বন্ধ আছে। কেন ব্যাপ্তি সম্বন্ধ আছে? কারণ ধূম এবং বহ্নি একসঙ্গে সব সময় থাকে। অর্থাৎ যেখানে যেখানে ধূম থাকে সেখানে সেখানে অগ্নি থাকে, যেখানে যেখানে ধূম থাকে সেখানে সেখানে বহ্নি থাকে। তাহলে যেখানে ধূম থাকে, যেখানে ধূম থাকে সেখানেই বহ্নি থাকে। তাহলে যেখানে ধূম থাকে সেখানেই বহ্নি থাকে। যথা রান্নাঘর, যজ্ঞবেদী। তাহলে দেখো, রান্নাঘর, যজ্ঞবেদী প্রভৃতি স্থানে ধোঁয়া থাকলে আগুন থাকে, তাহলে ধোঁয়া এবং আগুন কি একসঙ্গে থাকে, বোঝা গেল? তাহলে দুটো পদার্থ বা দুটো বিষয় যখন সব সময় একত্র উপস্থিত থাকে, সব সময় একসঙ্গে থাকে, তাহলে সেই দুটো পদার্থের মধ্যে ব্যাপ্তি সম্বন্ধ আছে বলা যায়। কাজেই ধোঁয়া এবং আগুন এক জায়গায় থাকে সব সময়, কাজেই ধোঁয়া এবং আগুনের মধ্যে ব্যাপ্তি সম্বন্ধ আছে। ক্লিয়ার? আচ্ছা, নেক্সট কি আছে? ব্যতিরেক। আচ্ছা, ব্যতিরেক, তাহলে ব্যতিরেক মানে কি? একত্র অনুপস্থিত থাকা, একত্র অনুপস্থিতি। তাহলে অন্বয় মানে হচ্ছে একত্র উপস্থিতি আর ব্যতিরেক মানে হচ্ছে একত্র অনুপস্থিতি। অর্থাৎ দুটো বিষয় যখন সর্বদা একসঙ্গে উপস্থিত থাকে না, তাহলে সেই দুটো পদার্থের মধ্যে ব্যাপ্তি সম্বন্ধ থাকে। কেমন করে? তাহলে এই দেখো, সাগর, পুকুর, তাহলে সাগর বা সমুদ্র, পুকুর, জলাশয় প্রভৃতি স্থানে বহ্নি থাকে না, বহ্নি নেই এবং ধূমও নেই। তাহলে যে জায়গায় অর্থাৎ সাগর, পুকুর প্রভৃতি স্থানে বহ্নিও থাকে না, সঙ্গে ধূমও থাকে না, অর্থাৎ ধূম এবং বহ্নি কিন্তু একসঙ্গে অনুপস্থিত থাকে, একসঙ্গে উপস্থিত থাকে না। তাহলে ব্যতিরেক মানে হচ্ছে একত্র অনুপস্থিতি, অর্থাৎ দুটো বিষয় যদি একসঙ্গে অনুপস্থিত থাকে, সর্বদাই একসঙ্গে অনুপস্থিত থাকে, তাহলে তাদের মধ্যে ব্যাপ্তি সম্বন্ধ আছে। তাহলে যেখানে যেখানে বহ্নি থাকে না সেখানে সেখানে ধূমও থাকে না। তাহলে এই দুটো পদার্থ কি একসঙ্গে উপস্থিত থাকছে না। তাহলে এই দুটো পদার্থ একসঙ্গে উপস্থিত না থাকা মানেই হচ্ছে তাদের মধ্যে ব্যাপ্তি সম্বন্ধ আছে। তাহলে দেখো, দুটো পদার্থ যখন একসঙ্গে উপস্থিত থাকে তাদের মধ্যে ব্যাপ্তি সম্বন্ধ থাকে, আবার দুটো পদার্থ যখন একই সঙ্গে অনুপস্থিত থাকে অর্থাৎ উপস্থিত থাকে না, সেই দুটো পদার্থের মধ্যে ব্যাপ্তি সম্বন্ধ আছে। ব্যভিচারাগ্রহ, ব্যভিচারাগ্রহ, ব্যভিচার মানে কি? ব্যভিচার মানে হচ্ছে বিরুদ্ধ দৃষ্টান্ত। দৃষ্টান্ত মানে হচ্ছে উদাহরণ। তাহলে ব্যভিচার মানে হচ্ছে বিরুদ্ধ দৃষ্টান্ত বা বিরুদ্ধ উদাহরণ। আর অগ্রহ, অগ্রহ মানে হচ্ছে অদর্শন। অদর্শন মানে কি? দেখতে না পাওয়া। অদর্শন মানে হচ্ছে দেখতে না পাওয়া। তাহলে বিরুদ্ধ দৃষ্টান্ত যদি আমরা দেখতে না পাই তাহলে সেই দুটো পদার্থের মধ্যে ব্যাপ্তি সম্বন্ধ আছে বলা যায়। কেমন করে? ধূম আছে, ধূম আছে কিন্তু বহ্নি নেই। তাহলে দেখো ধূম আছে অর্থাৎ ধোঁয়া আছে কিন্তু সেখানে আগুন নেই, এরকম কিন্তু দৃষ্টান্ত বা এরকম উদাহরণ কিন্তু আমরা কখনোই দেখি না। তাহলে ব্যভিচার মানে কি? বিরুদ্ধ দৃষ্টান্ত। অগ্রহ মানে অদর্শন বা দেখতে না পাওয়া। তাহলে বিরুদ্ধ দৃষ্টান্তকে কিন্তু আমরা দেখতে পাই না। বিরুদ্ধ দৃষ্টান্ত মানেই হচ্ছে আমরা জানি কি, যেখানে যেখানে ধোঁয়া থাকে সেখানে সেখানে আগুন থাকে। তাহলে ধোঁয়া এবং আগুনের মধ্যে ব্যাপ্তি সম্বন্ধ আছে, কিন্তু আমরা কখনোই এটা দেখি না যে ধোঁয়া আছে কিন্তু আগুন নেই। তাহলে ধূম এবং বহ্নির মধ্যে কোন সম্বন্ধ রয়েছে? ব্যাপ্তি সম্বন্ধ রয়েছে, কারণ ধোঁয়া আছে কিন্তু আগুন নেই, এরকম বিরুদ্ধ দৃষ্টান্ত আমরা কখনোই দেখি না। কাজেই ধোঁয়া এবং আগুনের মধ্যে ব্যাপ্তি সম্বন্ধ আছে। নেক্সট কি? উপাধি নিরাস। আচ্ছা, উপাধি, উপাধি মানে কি? উপাধি মানে হচ্ছে শর্ত, আর নিরাস মানে কি? নিরাস মানে হচ্ছে মুক্ত। তাহলে উপাধি নিরাস মানে কি? শর্ত মুক্ত। তাহলে যে দুটো পদার্থের মধ্যে শর্ত থাকবে সেই দুটো পদার্থের মধ্যে ব্যাপ্তি সম্বন্ধ থাকবে না, কিন্তু যে দুটো পদার্থের মধ্যে কোনো রকম শর্ত থাকবে না সেই দুটো পদার্থের মধ্যে ব্যাপ্তি সম্বন্ধ থাকবে। তাহলে দেখো ধূম ও বহ্নি, তাহলে ধূম ও বহ্নির মধ্যে কোনো রকম শর্ত নেই, কোনো রকম শর্ত নেই। তাহলে ধূম ও বহ্নির মধ্যে ব্যাপ্তি সম্বন্ধ রয়েছে, কিন্তু বহ্নি ও ধূম, বহ্নি ও ধূমের মধ্যে শর্ত আছে। অর্থাৎ শুকনো কাঠে যদি আমরা আগুন জ্বালাই তাহলে সেখানে ধোঁয়া উৎপন্ন হবে না, কিন্তু ভিজে কাঠে যদি আমরা আগুন জ্বালাই তাহলে কিন্তু সেখানে ধোঁয়া উৎপন্ন হবে। তাহলে এই যে ভিজে কাঠ, তাহলে দেখো ভিজে কাঠের মধ্যে আগুন জ্বালালে ধোঁয়া উৎপন্ন হচ্ছে, আবার শুকনো কাঠের মধ্যে আগুন জ্বালালে কিন্তু ধোঁয়া উৎপন্ন হচ্ছে না। ইলেকট্রিক ইস্ত্রিতে বা ইলেকট্রিক হিটারে বহ্নি থাকে কিন্তু আগুন থাকে না, কিন্তু ভিজে কাঠে যদি আমরা আগুন জ্বালাই তাহলেই কিন্তু ধোঁয়া উৎপন্ন হয়। কাজে বহ্নি ও ধূমের শর্ত, বহ্নি ও ধূমের মধ্যে কি রয়েছে? শর্ত রয়েছে। ক্লিয়ার? তাহলে যে দুটো পদার্থের মধ্যে কোনো রকম শর্ত নেই সেই দুটো পদার্থের মধ্যে ব্যাপ্তি সম্বন্ধ থাকে, আবার যে দুটো পদার্থের মধ্যে কোনো শর্ত থাকে সে দুটো পদার্থের মধ্যে কিন্তু ব্যাপ্তি সম্বন্ধ নেই। ন্যায় দর্শনে বলা হয় এর জন্য যে ব্যাপ্তি সম্বন্ধ হবে উপাধি শূন্য। ক্লিয়ার? তাহলে উপাধি শূন্য মানে হচ্ছে শর্ত মুক্ত, অর্থাৎ কোনো রকম শর্ত থাকবে না। আচ্ছা, নেক্সট কি আছে? তর্ক। তাহলে তর্কটা কি? তাহলে মূল সিদ্ধান্তের বিরুদ্ধ সিদ্ধান্তকে ভুল প্রমাণ করার জন্য যেসব যুক্তি প্রদর্শন করা হয় সেই পদ্ধতিকেই বলা হচ্ছে তর্ক। তাহলে মূল সিদ্ধান্ত একটা রয়েছে, এই মূল সিদ্ধান্তের বিরুদ্ধ বহ্নিমান, এটা মূল সিদ্ধান্ত।
হয়
তাহলে এর বিরুদ্ধ সিদ্ধান্তটা কি হবে? এর বিরুদ্ধ সিদ্ধান্তটা হবে, তাহলে সকল ধূমবান বস্তু হয় বহ্নিমান, এর বিরুদ্ধ সিদ্ধান্ত হচ্ছে কোনো কোনো ধূমবান বস্তু নয় বহ্নিমান। তাহলে কোনো কোনো ধূমবান বস্তু নয় বহ্নিমান মানেই হচ্ছে এখানে কার্যকারণ নিয়মকে লঙ্ঘন করা হচ্ছে। তাহলে কার্যকারণ নিয়মকে লঙ্ঘন করার জন্য এটা মিথ্যা প্রমাণ হচ্ছে। তাহলে কোনো কোনো ধূমবান বস্তু নয় বহ্নিমান, এটা হয়ে যাচ্ছে মিথ্যা। তাহলে এটা যদি মিথ্যা হয় তাহলে মূল যে সিদ্ধান্তটা রয়েছে, তাহলে সকল ধূমবান বস্তু হয় বহ্নিমান, তাহলে এটা কি হয়ে যাচ্ছে? এটা সত্য হয়ে যাচ্ছে। তাহলে বোঝা গেল তর্ক কি। তাহলে তর্কের সাহায্যে মূল সিদ্ধান্তের বিরুদ্ধ সিদ্ধান্তকে অসম্ভব প্রমাণ করা হচ্ছে তর্কের মূল উদ্দেশ্য। তাহলে মূল সিদ্ধান্তের বিরুদ্ধ সিদ্ধান্তকে যদি আমি ভুল প্রমাণ করি, মিথ্যা প্রমাণ করি, তাহলে মূল সিদ্ধান্তটা অটোমেটিক্যালি কি হয়ে যাচ্ছে? সত্য হয়ে যাচ্ছে। তাহলে কোনো কোনো ধূমবান বস্তু নয় বহ্নিমান, তাহলে এটা হচ্ছে কার্যকারণ নিয়মের বিরোধী, অর্থাৎ কার্য হচ্ছে কিন্তু কারণ নেই। তাহলে কোনো কোনো ধূমবান বস্তু নয় বহ্নিমান, মানে ধূম আছে কিন্তু বহ্নি নেই, এটা কার্যকারণ নিয়মের বিরোধী, এর জন্য এটা হয়ে যাচ্ছে মিথ্যা। আর এটা মিথ্যা হয়ে যাচ্ছে জন্য মূল সিদ্ধান্তটা কি, সকল ধূমবান বস্তু হয় বহ্নিমান, এটা হয়ে যাচ্ছে সত্য। ক্লিয়ার? আচ্ছা, নেক্সট হচ্ছে কি সামান্য লক্ষণ প্রত্যক্ষ। তাহলে আমরা আগেও সামান্য লক্ষণ প্রত্যক্ষ দেখেছিলাম, সামান্য লক্ষণ সন্নিকর্ষ দেখেছিলাম। তাহলে আমরা যখন এই ধূম প্রত্যক্ষ করছি, তাহলে ধূম প্রত্যক্ষ করার সঙ্গে সঙ্গে ধূমত্ব জাতিকে প্রত্যক্ষ করছি, এই ধূমত্ব জাতির মাধ্যমে সকল ধূমকে প্রত্যক্ষ করছি। ঠিক একইভাবে বহ্নি প্রত্যক্ষ করার সময় বহ্নিত্ব জাতিকে প্রত্যক্ষ করছি, আর বহ্নিত্ব জাতির মধ্য দিয়ে সকল বহ্নিকে প্রত্যক্ষ করছি। তাহলে দেখো, ধূম প্রত্যক্ষ করার সময় ধূমত্ব জাতিটাও প্রত্যক্ষ হচ্ছে, এই ধূমত্ব জাতির মাধ্যমে পৃথিবীর সকল ধূমকে প্রত্যক্ষ করছি। আবার বহ্নি প্রত্যক্ষ করার সময় বহ্নিত্ব জাতিটার প্রত্যক্ষ হচ্ছে, এই বহ্নিত্ব জাতির মাধ্যমে সকল বহ্নিকে প্রত্যক্ষ করছি। তাহলে এই ধূম এবং বহ্নির এই যে সকল ধূম এবং সকল বহ্নি প্রত্যক্ষ করার সময় এই ধূমের সঙ্গে বহ্নির যে একটা সম্বন্ধ রয়েছে, এই সম্বন্ধটাও কিন্তু আমাদের প্রত্যক্ষের বিষয় হচ্ছে। তাহলে সামান্য লক্ষণ প্রত্যক্ষের দ্বারা আমরা কি সকল ধূমের সঙ্গে সকল বহ্নির একটা সম্বন্ধ প্রত্যক্ষ করছি, সেটা হচ্ছে অলৌকিকভাবে, অর্থাৎ অতীত, বর্তমান, ভবিষ্যৎ সমস্ত জায়গায়, সমস্ত কালে, সর্বকালে আমরা সকল ধূমের সঙ্গে সকল বহ্নির একটা সম্বন্ধ প্রত্যক্ষ করছি। তাহলে এই প্রত্যক্ষের সাহায্যেও কিন্তু ব্যাপ্তিকে লাভ করা যায়। ক্লিয়ার? তাহলে এই হচ্ছে তোমাদের ব্যাপ্তি বা ব্যাপ্তি নির্ণয়ের উপায় বা পদ্ধতিগুলো। আশা করি তোমরা তাহলে প্রথম থেকে যদি ক্লাসটি কেউ দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই ব্যাপ্তিগ্রহ নির্ণয়ের উপায় বা পদ্ধতিগুলোকে খুব সহজেই বুঝতে পারবে। তাহলে ক্লাসটি ভালো লাগলে লাইক করবে, কোনো কিছু জানার বা জিজ্ঞাসা করার থাকলে কমেন্ট করবে এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে।